জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় জুতো করেছে না জুতো খুব রকম এবার শুরু করি గోల నాయన గాలి గాలి ఆ హతుసా బల బాలో నాటే కదా जय मां जय मां মা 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 মা

গেছেন যে কৃষ্ণকালী মা কোনদিন কোন টাকা পয়সা চায় না বঙ্গলা মা আজকে প্রচুর দেশ বিদেশ থেকে ভক্ত এসেছে সেই ভক্তরা অনেক বাজি হবে অনেক উপকার পেয়েছে আপনারা জেনে গেছেন সেজন্যই ভক্তরা আসতেন আর আপনারা পুরোটাই জানেন মঙ্গলামা কুন কারোর কাছে টাকা পয়সা কিছু কিছু ভালো করতে গেলে কিছু খারাপ হয় আপনারা জানেন জীবনে আমার অনেক ঝড় এসেছে মা আমার মেয়ে আমার জামাই আমার স্বামী তাদেরকে ফেলে পিছিয়ে মেরেছে কি না ভক্তরা নাকি প্লাটে নিচে সুতো নাকি হট্টগোল করতো তাদেরকে গরম জল ছোড়া হয়েছে নোংরা জল ছড়া হয়েছে এ ছাদ থেকে ও ছাদে যে খবরটা বানানো হয়েছে একটাদিন জিনিস আমি খুব কালকে রাত্রি আমি তিনটে পর্যন্ত কমেন্ট গুলো আমি পড়ে দেখলাম যে ভক্তরা সব সঠিক কথা বলেছেন সঠিক আমার খুব ভালো লাগলো কারণ যারা সব ভক্তরা আসতে পারেনি তারা ঘরে বসে কিন্তু অনেক উপকার পেয়েছেন তারা উপকার পেয়েছেন ঘরে বসে শুধু মায়ের নাম যাক আপনারা জানেন যে কোনো দিন তাবিজ কবজ পাথর কিছু মঙ্গলা মা দেয় না শুধু আমি বলেছিলাম যে মা নাম জপ করতে আমি শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ ছড়িয়েছি তা যেখানে খবর টা করে বানিয়ে যেখানে মন্দিরে লুটপাট করা হয়েছে দেখেছেন মা এর রানী গহনা মা এর বাসন পত্র সব লুটপাট করেছে ভেবেছিল যে সত্য টাকে চাপা দিয়ে আজকে পারেনি সত্য কে চাপা দিতে

আজকে আমি জানি কিছু ভালো কাজ করতে গেলে আগে আমি ইঙ্গিত পেয়েছিলাম এটা আমার স্বামী জানে যে আমার ঝড় আসছে কারণ এটা খুব বড় প্ল্যানিং করে করা হয়েছে আমরা সবাই জানি যেটা মা ধর এমনকি আমার মেয়ের আঠারো বছর বয়স সেই মেয়েকেও রাস্তায় ফেলে অস্থির হয়ে মেরেছে এটা আমি জানি না আমার প্রশাসন কতটা কি নেবেন তারপরে কোনো নোটিশ ছাড়া তারা যদি আগাম বলতো যে তোমার ছ হাজার সাত ভক্ত আসছে তোমার ভক্তরা এখানে toilet করে দেয় তোমার ভক্তরা এখানে চেঁচামেচি করে আমার ভক্তরা কি এতটাই বোকা তারা জানবে না শুনবে না করে potty করে দেবে তারা হঠাৎ করে toilet করে দেবে ভক্তরা কি কিছু জানে তাই অনেক ভক্তদের তো অনেক দুর্নাম আমার কাছে করা হয়েছিল যে এটা এটা করে তোমার ভক্তরা দিয়ে তখন ভক্তদের দেখছি যে এই সময় ওরা planning করেছে অনেক বলেছে দেখবে নিজের মুখে যে ভক্তদের উপর থেকে এই যে একটা অনাজ এই কর একবার দেখাই এই ভক্তটাকে দেখা এই যে এই যে আমার শিশুটা এসছে কেন এসছে মায়ের কাছে মায়ের কাছে তুমি কেন নিয়ে এসছো বলো মাঝে মা আমাদের তো অনেক জায়গায় কত কিছু না করেছি যে এখানে বলছে আমি ইউটিউবে দেখছি তারপর আমি যাবো আসবো করে একটা একটা করে পাথা হচ্ছে দিদি বন্ধ আমি প্রতিদিনই দেখি দিয়ে দেখছি আজকে তো আমি যাবোই আমাকে কেউ আটকাতে পারবে না কোথা থেকে আসছে মা কাটরা থেকে যেতে হয় ওই সাইড এ দাঁড় হাতে নেমে আগ্রা ডিস্ট্রিক্ট থেকে এই যে এই বাচ্চাটা তো আসছে কারণ সবাই কিন্তু সামর্থ্য থাকে না যে সবাই বড় বড় রেন্ট ভাড়া থাকবে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে সেখানে কি করেছে অসহায় একটা সুযোগ নিয়েছে ওরা ফ্ল্যাটের নিচে ঘুমাতে একটু এবার একটু বাচ্চা কান্দে স্বাভাবিক সেগুলো কিন্তু যদি এটা এতো ত্যাগ করতো যে সত্যি তারা অনাথ দুস্থ অসহায়তা বলেই তো এসেছে তাদেরকে কুকুর বিড়ালের মতো গরম জল ছুঁয়েছে দেখ কুকুর কখন কে এখন তো ভালোবাসে সবাই সেখানে গরম জল ছুঁয়া হয়েছে এই যে যদি মা এই সন্তান গুলাকে নিয়ে যদি তোমার ফ্ল্যাটে নিচে থাকে যদি গরম জল ছুঁয়ে কি করবে বাচ্চাটাকে বাচ্চা ছুঁয়ে করবে আর তখনই লাইন তো বিশৃঙ্খলা হয়েছে গরম জল ছুঁয়া হয়েছে ভক্তদের গায়ে এই যে এরা কেন এসছে বুঝে গেছেন যে মঙ্গলা মায়ের কাছে গেলে পারে কোনো টাকা পয়সা চাইবে না কারণ মঙ্গলা মাকে যদি দশ টাকা আমার কমাতে দেখে মঙ্গলা মা ঠিক কিন্তু দশ টাকা নিয়ে মায়ের পুজো হবে এই যে বলছে মন্দিরা তাহলে আজকে অনেক ভক্ত দেখছি ইউটিউবে কমেন্ট করে বলেছেন যে মায়ের মায়ের কিন্তু মন্দির কিন্তু দনেতি দানেতি চলে তাই মন্দির কেউ আটকাতে পারবে না আর যদি ভক্তরা বলে যে মায়ের বড় মন্দির হবে অবশ্যই মায়ের মন্দির হবে সেখানে আজকে মন্দির হবে কিন্তু আজকে যতগুলো মন্দির আছে গোটা তাহলে সেটা করেন ওরা ভাগ্যিস খবরটাকে সাজিয়ে নিয়ে তুমি কাউকে উত্তর দেয়নি ভক্ত গুলোকে সব মেয়ে বার করেছে প্রত্যেকটা প্রণাম না প্রণাম না আর ওইখানেই বলে দিয়েছে না ভক্ত মা গরম জল ছড়াচ্ছে না

মাকে বলেছিলাম আমি তোমার মন্দিরের জন্য রিক্সা করবো আমি তাও করেছিলাম শনিবারে এসেছিলাম কিন্তু শনিবারে প্রচুর চারপাশে লাইন ছিল আর ঝামেলার চোখে আমরা যেতে করিনি আমার বাবদারা কিছুই করেনি না সেদিন আমার গপ্তরা আমি দেখেছি করে তাদের কাছে অনুরোধ করেছিলেন তবুও তারা এমন ঝামেলা করলেও হোটেল জল ছোড়াছুড়ি গরম জল আমাদের আপনাদের কিন্তু হবে

খবর করে ডক্তার তো কেঁপে গেছে ভক্ত পুরো প্রমাণ দিয়েছে ডাক্তার তো জানে সত্যি জার মা বঙ্গলা মা আমি কালকে আমি কালকে প্রত্যেকটা কালকে আমি প্রত্যেকটা যে খবরগুলো দিয়েছিল আমি যদি দেখিনি খুব কষ্ট হচ্ছে যদি খবরগুলো কমনগুলো পরে পরে দেখি যে হ্যাঁ আমার ডাক্তারা বলেছে মা কোনোদিন কিছু চাননি কোনোদিন আজকে যারা অত্যাচার করেছে প্রথমে প্রথমে তোমরা দেখেছো মা তোমার লোক খাট করার জন্য সি ক্যামেরাটা ভেঙে দিচ্ছে এত যদি ভক্ত এসেছে তাহলে যখন যে বলছে যে মা না নাম লেখানো টাকা নেই মা দেখে নিয়ে আসে মা এরকম লোক খাটিয়ে দেখে নিয়ে আসে তাহলে আমি বলছি তো ভক্তদের রাখো ভক্তদের রেখে তুমি ভক্ত দেখো মা কাছাই থেকে চলে আসছে বেশ সেটা নয় মঙ্গলামায়ের মায়ের হলো আরো যে জায়গা থেকে আসছে সবাই কি মায়ের আত্মীয় আত্মীয়

প্রত্যেকটা আমার ভিডিও চেক করে দেখবে মা যেখানে ওই যে ওই যে বাচ্চাটাকে নিয়ে এসছে বাচ্চাটা আচার কিন্তু ও বলবে একদিন একদিন যে কিছু প্রমাণ পেয়েছে এরকম অনেক বাচ্চা এসছে দেখেছো না যে বাচ্চা যে বাচ্চা কোনোদিন হাত পা নাড়ে নেই কোনোদিন কথা বলে নেই সেই বাচ্চা কিন্তু কেঁদেছে কথা বলেছে যে বাচ্চা আট বছর হাতে নেই সেখানে মায়ের দেওয়ায় আট বছর এঁপেছে সবই কিন্তু মায়ের দেওয়া ভগবানের ওপরে কিন্তু ভগবান আছেন ভগবান ডাক্তার যখন পারে না তখন মানে ভগবানকে ডাকো মানে তারা যখন ডাক্তার যখন আর পারে না

সব জায়গাতেই বলেছে তা আমি এবার এখানে এইসব জায়গা যেখানে টাকা যাই তা আমি এই ভিডিও দেখে আর একদিন আমি বর্ধমানের রাজ্য কাছে এসছিলাম একদিকে এখানে এসেছিলাম তো বর্ধমানের স্টেশনে আমি বসে আছি তো আমাকে সেই দিদি বলে মা তোকে একটা কথা বলি হ্যাঁ বলুন দিদি বলছে তুই এইখানে নিয়ে যা পাঁচ নম্বর ইচ্ছালাবাদ কিরণ ক্লাব এর পাশে এক কৃষ্ণকালী মা বসছে তা আমি বলছি হ্যাঁ দিদি যে যা বলছে একদম যদি ভিক্ষা করতে এসে বলে আমি সেখানেই ছুটে যাই যাতে আমি কোথায় মানে পরিত্রাণ পাবো বলে তা সেই কোথাও হয়নি সত্যি বলছি তা সত্যি সেই দিন কথা শুনে যাবো পরে একটার পর একটা বাধা আসছে যা আসা হচ্ছে না কিছুদিন মঙ্গলবার আবার পেলাম যে শনিবার থেকে খুলবে তুমি আজকে আমি যাবো আমাকে কেউ আটকাতে পারবে না আমার মন ছটফট করছে ওখানে গেলে আমার ভালো হবে এটা আমার মনে প্রাণে সব সময় চাইছে আর আমি হয়তো মান জি করছি যেরকমটুকু জানি ফোনে দেখছি সেইটুকুই আমি ঈশ্বরের কাছে চাইছি যে ভালো করে দেখ আমি তো সবাই দেখছে যে আমি মন্দিরের জন্য দান করে আমি 500 টাকা খরচ করেছি কিন্তু আমি কিচ্ছু না ছেলে উপকার একটুকু হয়নি হাঁটতে না চলতে পারিনা বসতে পারিনা ঘর সফট নাই খিচুনি হয় ঘুমানের 500 টাকা যে ওষুধ খাওয়াই মাছ এসে এই টাকা দিয়ে আমি মায়ের মন্দিরে দান অনেক ভক্ত দেখেছো অনেক বাচ্চা ঘুমাত না তারপর বড় গত ছিল টিউমার ছিল যেখানে আঙুল কেটে বলেছিল বাদ দিতে হবে সেখানে পিসে খাতে আঙুল আর কেটে বাদ দিতে হয়নি যেখানে এত বড় ক্যান্সার এইখানে আপনারা দেখেছেন ভিডিও প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে ওই ক্যান্সারের মা ভালো করেছে যেখানে গলায় কালের তো ক্যান্সার হয়েছে সেখানে বড় ডাক্তাররা বলেছেন যতগুলি যাকে কিন্তু ভালো হওয়ার নয় বরঞ্চ বেড়ে গেছে ওষুধ খেয়ে ভালো হয় না সেখানে মায়ের দেওয়া উনিশ দিনে মা সেখানে ভালো হয়েছে প্রত্যেকটা প্রত্যেকটা ভক্তকে বলিনি যে কিছু না কিছু পেয়েছি প্রত্যেকটা ভক্ত বলেছে আজকে মায়ের অপার কি আমি জানি সত্য মানুষের কিছু করতে গেলে নিঃস্বার্থ ভাবে আজকে আমার জীবনে জ্বর এসেছে আমি জানি আসবে কিন্তু আমি জানি মা আছেন মা ছিলেন মা থাকবেন সত্য যা হবে তাই মিথ্যা দিয়ে সত্যকে চাপা দেওয়া যায় না সত্য উঠবে আজকে

আমি কষ্ট পেরেছি আমাকে বসা অনেক চেষ্টা করে কারণ মঙ্গলা যে কাও কাতে কিচ্ছু চাই না নিঃস্বত্ব ভাবে মেরেছিলাম মায়ের শুধু নাম জপ করো শুধু নাম জপ করে মানুষ এত উপকার পেয়েছে শুধু ফটো বাঁধা আর মায়ের নাম জপ করো সেখানে ওরা চেয়েছিল মাকে ঘুরিয়ে পায় ইসো মেরে দেবে

আজকে প্রত্যেকটা ভক্ত এক কথা বলবে এখন এক ভক্ত আজকে যে নাগাল্যান্ড থেকে তার আগের দিনে আছে দেখবেন অনেক ভক্ত হলে চান মায়ের কানে যদি শিব মানে অন্য শিবায় মাথায় জল ঢালা আসে দেখবেন তার কাছ থেকে যেন জল দান করে যেন প্রণাম করে জানেন ভক্তদের কেন করেন না অনেকটা পণ্য পাওয়া যায় আর সেখানে ভক্তদের গরম জল চোরা হচ্ছে যেখানে বাচ্চাদের বলবে আমরা থাকুন আমরা আছি তখন আর দুজন আইনটা মেনটেন করে দেবে ভক্তরা আসছে আসুক কিন্তু সেই দিন ভক্তরা কোনো ঝামেলা করেনি আর করতে না চুপচাপ একবার দেখা করে পরে ভক্তরা চুপচাপ চুপচাপ হয়েছে তো ভক্তরা লাইন দিয়ে এসে দেখছিল প্রত্যেকটা সবার কথা বলেছি ভক্তরা কেউ তো আমরা মেরে নেবো সেই দিন যারা লাইন মেনে তাদেরকে খুব মেরেছে দেখবে তাদেরকে খুব মেরেছে যারা লাইন মেনটেন করছিল সব আছে

मंगम <laughs> <laughs>